বন্ধুরা, আজ আবার চলে এলাম নতুন এক বিষয় নিয়ে। আজকের বিষয় হলো সমস্যা ও সমাধান। আমরা অনেকেই অনেক সময় এই পরিস্থিতির সম্মুখীন হই, যা একদম উচিত নয়। যেমন ধরা যাক, কোনো পাওনাদার আপনার কাছ থেকে টাকা পান, কোনো কারণে আপনি টাকাটা দিতে পারছেন না বা পারলেন না, সেজন্য আপনি পালিয়ে বেড়াচ্ছেন বা পালাচ্ছেন, কিংবা আপনি ফোন বন্ধ করে দিলেন, মোবাইল ফোন বন্ধ করে দিলেন, বাড়ি থেকে পালিয়ে গেলেন। তো আমি বলবো তা করা একদম একেবারেই উচিত নয়। মনে রাখবেন, হয়তো আপনি সাময়িকভাবে সাময়িক শান্তি পেলেন, স্বস্তি পেলেন। আমি বলবো তা করা একদম উচিত নয়, অনুচিত। জীবনে এরকম যতই কঠিন সমস্যা আসুক না কেন, আমি বলবো সমস্যার মুখোমুখি হন, সম্মুখীন হন। যে কোনো সমস্যা আসুক না কেন, সমাধান করার রাস্তা বের করুন, খুঁজে বার করুন রাস্তা, পালিয়ে বেড়াবেন না। আর তাও যদি না পারেন, আসল সমস্যাটা খুলে বলুন, পাওনাদারকে আসল সমস্যাটা খুলে বলুন। দয়া করে পালিয়ে বেড়াবেন না, লুকিয়ে থাকবেন না, আসল সত্যের মুখোমুখি হন। আবার বলবো, সব মানুষ সমান হয় না। নিশ্চয়ই নিশ্চয়ই কোনো না কোনো মানুষ আছেন যিনি আপনার আসল সমস্যা বোঝার চেষ্টা করবেন। তাই বলবো, আসল সত্যের মুখোমুখি হন, পালিয়ে বেড়াবেন না, লুকিয়ে থাকবেন না, জীবনের ঝুঁকি নেবেন না। আচ্ছা, ভালো করে ভেবে দেখুন তো, আপনি যাকে কথা দিয়েছেন তিনিও আপনার ওপর নির্ভর করে আছেন। তাকে আসল সত্যিটা খুলে বলুন। দয়া করে তার ভরসা বিশ্বাস নষ্ট করবেন না। অনেকেই আবার ফোন বন্ধ করে নিশ্চিন্তে থাকেন, ঘুমিয়েই থাকেন।
তারা কিন্তু খুশিতে থাকেন। তবে মনে রাখবেন, তারা কিন্তু মানুষ নন, অন্য কোনো প্রাণী, অন্য কোনো ধাতু দিয়ে তারা তৈরি বা গড়া। তাদেরকে মানুষের পর্যায়ে ধরবেন না। কিছু কিছু ক্ষেত্রে তো ব্যতিক্রম থাকেই, তা কারো অজানা নয়। তো বন্ধুরা, আপনাদের সবাইকে বলবো, অন্য কোনো প্রাণী না হয়ে মানুষ হন, সত্যিকারের মানুষ হন, পৃথিবীর সেরা শ্রেষ্ঠ জীব হন। পরিশেষে বলতে চাই, যে কোনো সমস্যা বা সমস্যার সমাধানের পথ খুঁজুন। প্লিজ পালিয়ে বেড়াবেন না, লুকিয়ে থাকবেন না। বাঁচতে হলে মানুষের মতো বাঁচুন, শিরদাঁড়া সোজা করে বাঁচুন, অপরকে বাঁচতে সাহায্য করুন, মাথা উঁচু করে চলার চেষ্টা করুন, বাঁচার মতো বাঁচতে শিখুন। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো বলবো, ওঠো, জাগো, নিজেকে নিয়ে ভাবো।